বাড়ি নির্মাণ সম্পর্কিত আপনার প্রশ্নগুলি আমাদের বিশেষজ্ঞদের পরামর্শের জন্য কমেন্ট বক্সে জিজ্ঞাসা করুন এবং বাড়ি নির্মাণের সঙ্গে জড়িত আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। অগ্নি দুর্ঘটনা থেকে আপনার বাড়ি এবং পরিবারকে রক্ষা করা খুবই গুরুত্বপূর্ণ, না হলে এটি মারাত্মক হতে পারে। যে কোনো সময় বাড়ির যে কোনো জায়গায় হঠাৎ আগুন লাগতে পারে, যেমন সিলিন্ডার লিক করে, ত্রুটিপূর্ণ ওয়্যারিং বা শর্ট সার্কিট থেকে। আগুন নেভানোর জন্য প্রথমে বাড়িতে অগ্নি নির্বাপক যন্ত্র রাখুন, তবে এটি এমন উচ্চতায় লাগান যাতে এটি শিশুদের নাগালের বাইরে থাকে। আপনার বাড়িতে স্মোক ডিটেক্টর লাগান, যেটি ধোঁয়া হলে আপনাকে অ্যালার্ম দিয়ে সতর্ক করে দেবে। সময় মতো আপনি উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। বাড়িতে নিকাশির জন্য বেশি সংখ্যক দরজা বানান। আগুন থেকে তৈরি হওয়া বিপদ হলে মানুষজন বাইরে বের হওয়ার সুযোগ পাবে। আতঙ্ক এড়াতে আগাম ফায়ার ড্রিলসে অংশ নিন। ফায়ার ড্রিল মানুষকে শেখায় যে আগুন লাগলে কি করতে হবে এবং কিভাবে নিরাপদে বের হতে হবে। ফার্নিচার, কাগজ অথবা কাপড়ে খুব সহজে আগুন লাগতে পারে। বাড়ির ইন্টেরিয়ারে অগ্নি প্রতিরোধী উপাদান ব্যবহার করুন, যেমন দেওয়ালে gypsum plastering, stucco, calcium silicate board, pearl ইট বোর্ড, অগ্নি প্রতিরোধ ল্যামিনেট। বিদ্যুৎ সংযোগ আগুন এবং জলের উৎস থেকে দূরে রাখুন, না হলে আগুন লাগার সম্ভাবনা থাকে। এই হলো কিছু কথা আগুন থেকে বাঁচার বিষয়ে। যদি আপনার কাছে এই সম্বন্ধে কোনো কিছু জিজ্ঞাসা থাকে তাহলে আমাদের নিচে দেওয়া কমেন্ট সেকশনে লিখুন। দেখুন বাড়ির বিষয়ে UltraTech পক্ষ থেকে।